আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদের পরের দিন কৃষক ভাইদের জন্য আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগে এই জমিতে ক্ষেতের আগাছানাশক কৃষ প্রয়োগ করা হয়েছিল, স্প্রে করা হয়েছিল। এখন আমি আপনাদেরকে দেখাবো এই কৃষ স্প্রে করার পরে আগাছাগুলোর কি অবস্থা। চলুন দেখি আমরা আগাছাগুলোর অবস্থা এবং ধানের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন ধানগুলো ঠিকই সবুজ এবং সতেজ আছে। এরপর এবং এর পাশে দেখা যাইতেছে যে আগাছাগুলো কিন্তু ধীরে ধীরে নিস্তেজ হয়ে মারা যাচ্ছে। এখনও পরিপূর্ণভাবে মারা যায়নি, তবে আর কয়েকদিন গেলেই এগুলো সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। অতএব অতএব আমি বলতে পারি, আপনারা যদি ধান ক্ষেতের আগাছা দমনের জন্য কৃষ ব্যবহার করতে চান, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, কারণ কৃষ আগাছা দমনের জন্য বেশ ভালো আগাছানাশক হিসাবে কাজ করে, একই সাথে ধানের কোনো ক্ষতি করে না। চলুন আমরা দেখি কয়েকটা ভাদলা ঘাসের কী অবস্থা। এই যে এখানে ভাদলা ঘাসের উপরে কৃষ প্রয়োগ করা হয়েছিল, দেখা যায় ভাদলাগুলো অনেক লালচে হয়ে গেছে। অর্থাৎ ভাদলা ঘাসটা ধরতে অন্য অন্য ঘাসের থেকে অনেক বেশি সময় লাগে। খুব তাড়াতাড়ি ধরে হলো পানি ঘাস, আর পানি ঘাস ধান ক্ষেতের ব্যাপক ক্ষতি করে থাকে। এই ঔষধে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় অনেক আগাছায় চলে গেছে।